আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার একটা কালেকশন, সেটা হচ্ছে আমাদের চন্ডির মধ্যে আমরা এমব্রয়ডারি করে দিয়েছি। খুব দারুণ একটা প্রোডাক্ট এবং এটা এত ডিমান্ড, আমি যদি বলি আপনাদেরকে একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন প্রচুর ডিমান্ড এবং প্রাইস হিসাবে এটা বেস্ট একটা প্রোডাক্ট ছিল, খুবই হাই খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, মাশাআল্লাহ চলবেই চলবে। হ্যাঁ, চন্ডি করে দিছি আড়াই হাত বহরের মধ্যে এবং এটা কিন্তু বেক্সি অর্গেন্ডি কাপড় এবং এখানে খুব সুন্দর করে ডিজাইনগুলো করে দিচ্ছি আমরা। খুবই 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 নাইস একটা কম্বিনেশন। আর এটার সাথে আমরা হাতা, তারপরে হাতাও চন্ডি করে দিছি দেখেন, আর সেলোয়ারটা আমরা চন্ডি করে দিছি, যদিও এখনো বান্ধা হয় নাই, হুম বাদাই আছে। এই যে সুন্দর করে একটা চন্ডি ডিজাইন করে দিছি, একটু মোটা মোটা করে দিছি যাতে করে, যাতে সেলোয়ারটা তো আর ওড়নাটা আবার দেখা যায় সুন্দর করে ছোট ছোট করে দিয়ে দিছি। আমরা ওড়নাটা একটা খুলে দেখাবো, বাকি কালারগুলো দেখাই দেবো। এগুলো মাত্র আসছে, আমরা খুলতেছি আপনাদের সামনে, আপনারাই ফার্স্ট টাইম দেখতেছেন। আর যদি যারা শোরুমে আসছে তারা একটু দেখছে, তাছাড়া অনলাইনে আপনারাই ফার্স্ট টাইম দেখতেছেন এই ডিজাইনটা, ঠিক আছে। এটা প্রচুর ডিমান্ড আছে, আপনারা আপনারা নিতে পারেন। চন্ডি ডিজাইন করা, ওড়না করা, মাশাআল্লাহ। আবার ওই পাশ থেকে টাইডাই করা, মানে সেই সেই লেভেলের একটা প্রোডাক্ট। এর মধ্যে কালারগুলো আমি দেখাই যদি, এটা একটা মিষ্টি কালার, স্ক্রিনশট নেন। আর তারপর হচ্ছে এটার মধ্যে মেরুন কালার আছে, এটার সাথে ইয়েলোর একটা কম্বিনেশন আছে, তারপর হচ্ছে ইয়া এটার সাথে হলুদ আছে, হলুদের সাথে রেডের একটা কম্বিনেশন আছে, মানে দে দারুণ বললেই মানে দেখার মতো একটা প্রোডাক্ট। একটা আছে রেড কালার, রেডের সাথে একটা দারুণ কম্বিনেশন আছে। তারপর হচ্ছে পেঁয়াজ কালার, এটার তো কোনো তুলনাই হয় না, মানে যেইটার তুলনাই নেই পেঁয়াজ কালারের। সো আমাদের পাঁচটা কালার আছে, আপনি পাঁচটা কালার পারচেস করতে পারবেন এবং চাইলে দশটাও পারবেন, চাইলে চারটা পাঁচটা করে তিনটা চারটা অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো অবশ্যই এই চন্ডির মধ্যে এমব্রয়ডারি করা, এটার প্রাইসটা জানতে হলে কী করতে হবে, হোয়াটসঅ্যাপ চলে যেতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।